আজকে আপনাদেরকে বাড়িটা পুরো পুরো ঘুরিয়ে দেখাবো। তো এখানে সকল লোকের সাথে আপনাদের পরিচয় করাবো। এখন এখানে লোক আছে মনে হয় 6 জনের মতন। এক একে আপনাদেরকে সবার পরিচয় করাবো। তো আশা করি আপনারা ভালো আছেন। তো ভিডিও শুরু করা যাক। আমরা এই পার্কটা চলে এসেছি। এর পাশে দিয়ে একটা ফুটবল খেলার মাঠ আছে, দেখবেন আমি একটু উপরে উঠবে, ছোট তো। তো আমি পার্কটা পুরো উপরে উঠে গেছি। এখান থেকে প্রায় সব দেখা যাচ্ছে মনে হয়। তো এই দেখুন এটা ফুটবল খেলাটা। তো আমি একটু ঢুকে যাই, তো আমি নিচে নেমে গেছি। এখানে অনেক কিছু আছে, দারুণ। তো এটার পাশে একটা আছে। ফুটবল খেলা আমার পছন্দ, আমি তাই ফুটবল খেলি প্রায় টাইমে। আমি ওই পাশে যাবো, সেখানে ফার্ম আছে, সেখানে আপনাদেরকে ওই দূরে যেন একজনকে দেখছেন, এ হলো পাকিস্তানি, এখানে কাজ করে। হ্যাঁ, আমার সাথে কথা বলবে। কাজ শেষ, কাজ তো অনেক এদের তো। হ্যাঁ, ইয়া, no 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 no. আচ্ছা, ওনার সামনে গেছিলাম, উনি আমাকে চকলেট একটা ধরে দিল। ওই পাশে আমাদের সুইমিং পুল আছে, ওই পাশে। এইখান দিয়ে না দিয়ে আপনাদেরকে এখান দিয়ে দেখাই। এখানে উপরে উঠে যায়, তো উপরে উঠলাম আমি। এটা হলো সুইমিং পুল। ওই পাশে আরেকটা আছে, ওই পাশে ওই বাড়িটার সামনে দিয়ে একটা আছে। আর এটা হলো জিম। কারণ আপনাদেরকে আমি জিমে নিয়ে দেখাই। এই জিম, এই তো জিম পুরোপুরি আনে জিম। আমি তো ছোট মানুষ, আবার পারি না। এখানে এটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। মুকিত আঙ্কেল, এনার নাম মুকিত।
কাম শেষ। এখানে 6-7 জনের মধ্যে আমি দুজনকে আপনাদের সাথে পরিচয় করাইতেছি। ও আরেকজন ওখানে। ভালো কাজ। ইনি হলেন 4 নাম্বার জন, দুষ্টামি করতে আছে। ভালো আছেন রিপন ভাই? দেখছেন গালি দিছে আমারে। এই দেখুন ময়ূর, তার পাশে আছে কোয়েল, মোরগ। এটা ছোট ময়ূর মোরগ, আর এটা বড় মোরগ। এই তো বড় মোরগ আছে। তো এখানে তিনটে দেখেছি মনে হয় আপনাদেরকে, তো আরো কয়টা বাকি আছে আপনাদেরকে সেটাও দেখাই ফেলি। তো চলো, এখানেও কয়টা মোরগ, আর ওখানে কবুতর, আর এখানে হলো কোয়েল পাখি। ওখানে কবুতর অনেক। তো ওইটা হলো গরুর ফার্ম, তো দেখতে পারবেন সামনে আমরা গেলে। এই যে দেখুন, এই তো উনি হলেন 5 নাম্বার জন, ওখানে আছে। এই তো এগুলো সব গরু। তো উনি হলেন 5 নাম্বার জন। ভালো আছেননি? আরো একজন বাকি রয়ে গেছে, আমি আপনাদেরকে তাকে দেখাতে পারবো না, কারণ উনি মনে হয় বাসার ভিতরে আছে, আমি তো বাসার বাইরে ভিতর ঢুকতে পারবো না। তো আমি আপনাদেরকে আরো অনেক কিছু দেখাবো, আমার পাশে থাকেন। আমি অনেক বড় একটা খালি জায়গা আছে, ওই ওখান থেকে শুরু করে ওই এটা পর্যন্ত। তো এখানে অনেক বড়, এখানে এবার শ্বাস পড়বে। তো শ্বাস কি করে সেটা তো আর আমরা জানি না। তো আমি ওই পাশে আছে, ওই পাশে এক উট আছে, না দেখতে থাকো। তো অনেকক্ষণ হাঁটার পর ফাইনালি চলে এসেছি উটের কাছে। তো বুঝলেনই তো উটের কি অবস্থা। তো আপনারা দেখতে থাকুন, ওই তো উট, এখানে 4টা উট আছে, দেখে নিন, ওই তো 4টা, এই এরা উট। আর এখানে আমাদের এখানে কর্মচারী যারা দেখছেন তারা এ বাড়ি থাকে। তো আমি এখান থেকে সোজা যাচ্ছি এখন ওই পাশে। এ পাশে তো আপনারা দেখলেন, তো ওই পাশে আরো দেখেন। তো আমরা এখানে আসছি, আমি প্রায় 3 সপ্তাহ হয়ে যাবে। তো এখানে দেখছেন আমি আঁটতে আঁটতে অনেক দূর চলে এসেছি। তো এখন আমি সোজা এখান থেকে যাব ওই পাশে, মা এটা বিল্লা আছে এখানে, বিল্লার সামনে যেয়ে আপনাদেরকে বিল্লা দেখাই দেবো। তো আপনারা সেই পর্যন্ত থাকুন আমার পাশে। তো আমরা আরো অনেক আছে, আপনার পথ তো আমি দেখতে পাচ্ছি না। এটা হলো বসের, না এটা বসে মাঝে মাঝে চালায়, তবে এটা হলো ম্যাডামের গাড়ি। এ দুইটা, এ সাথে এটা মনে হয় বসের ছেলে আগের ঘরটার, আর এটা মনে হয় এটা কার সেটা তো বলতে পারি না, তবে এটা হলো বসের, এই গাড়িটা বসের। এটা হলো বিল্লা, তো গাড়ি দিয়ে তারা ডিজাইন করছে। তো আমি চলে যাচ্ছি ওই পাশে। তো আমি ভিতরে চলে এসেছি। তো আবার আমি আপনাদেরকে ওই পাশে আরেকটা আছে ডিজাইন করা জিনিস, সেটাও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আমি চলে এসেছি। এটা একটু একটা মৃত গাছ দিয়ে বানানো হয়েছে। এখানে নিচে নামছি, দেখতে থাকুন। এখানে ফেক গাছ, এটা ফেক গাছ, আর এটা হলো সে গাছটা। তো আমি ওইটা দেখাবো আপনাদেরকে, ওইটা কি, ওটাও সুইমিং পুল। তো এটা বুঝতে পারলাম এক প্রকারের ডিজাইন করা সুইমিং পুল। তবে এখানেও এটা কোন সুইমিং পুল সেটা তো আমি জীবনে দেখিনি। এখানে তারা বসে থাকে আর কি, এখানে তারা সুইমিং করতে গেলে বসে থাকে। ইনি হলো আমাদের পঞ্চম নাম্বার জন, মানে 5। এনার নাম সাকিব আর কি। এখানে যাদেরকে দেখেছি তাদের মধ্যে হলো ইনি সাকিব, মুকিত, তারপর রাশেদ, আরো অনেক আছে। তো কিচেন হলো এটা।